জয় রাধে, জয় গোপাল। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। আজকে আপনাদের হাতে আমার অনেকদিন পর দেখা হলো। লাস্ট আপনাদের হাতে আমার দেখা হয়েছিল আমার মেয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার টেস্টের আগে। আজ আমার মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তো আমি আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করছি। তো আপনারা আমার নতুন নতুন ভিডিও আমি দেবো, সব দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো আপনারা দেখতেই পারলেন আমি ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়েছিলাম, আর এখন আমি পৌঁছে গেছি আমাদের এখানকার radha krishna মন্দিরে। দোল উপলক্ষে এখানে কীর্তন শুরু হয়েছিল, আর আজ তার পঞ্চম দিন, অর্থাৎ পঞ্চম দোল। আর আমি এখানে কীর্তন শুনতে চলে এসেছি মেয়েকে নিয়ে। তো চলুন, আমি আর এখন কোনো কথা বলবো না, আপনারাও আমার সাথে কীর্তন উপভোগ করুন।
জানুন যে বাংলারে আপনারা যদি আশীর্বাদ না করতেন, আপনারা যদি অনুদান না দিতেন, তাহলে আসুন, এই এক আসুন, যারা বাইরে আছেন যদি দান দিতে চান গোবিন্দ সেবার জন্য চলে আসুন। আসুন বাবারা যারা
Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আরো নতুন নতুন ভিডিও আনতে চলেছি, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।